আট নম্বর জার্সি নিয়ে গাবতলী দলের পক্ষে প্রথম শট, শটটি নিচ্ছেন কিন্তু সেক্ষেত্রে স্বর্ণালী। প্রস্তুত রয়েছেন বারপোস্টে গোলবারের অতন্ত্র প্রহরী সাম্মি। প্রথম শট, প্রথম শট, এত দেরি হলে হয়। প্রথম শট স্বর্ণালী এবং গোল। গুড ফিনিশিং গাবতলী, একটা শট থেকে একটা গোল। অপরদিকে প্রথম শট নেওয়ার জন্য ছুটে গিয়েছেন কিন্তু সেক্ষেত্রে রূপা। পনেরো নম্বর জার্সি নিয়ে রংপুর দলের পক্ষে মিলন ভাইয়ের প্যাকেজ রূপা প্রস্তুত হচ্ছেন গোলরক্ষক সুরধ্বনি কেসকো, টাই ব্রেকার স্পেশালিস্ট এই গোলরক্ষক। দেখা যাক পনেরো নম্বর জার্সি নিয়ে রূপার শট, প্রথম শট এই যাত্রায় কিন্তু মিস হয়ে গেল। গাবতলী এক শট থেকে একটা গোল, অপরদিকে রংপুর এক শট থেকে গোল করতে ব্যর্থ। মনে রাখবেন চব্বিশ তারিখ রবিবার, চব্বিশ তারিখ রবিবার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, যে দুটি দল পরস্পর মোকাবেলা করবে আব্দুল সাত্তার ক্রীড়া একাডেমি চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী, শক্তিশালী জয়পুরহাট। শট নেওয়ার জন্য দুই নম্বর জার্সি নিয়ে গাবতলী দলের পক্ষে সেবা, গাবতলী দলের পক্ষে দ্বিতীয় শট নেওয়ার জন্য সেবা প্রস্তুত রয়েছেন আরো একবার গোলরক্ষক সামনে। দ্বিতীয় শট এ যাত্রায় কিন্তু সেট হয়ে গেল গাবতলী। দুই শট থেকে একটা গোল গাবতলী, অপরদিকে একটা শট থেকে গোল করতে পারেন নাই রংপুরে। শটটি যদি গোল হয় সমতা। শট নেওয়ার জন্য কুসুম, পঞ্চাশ নম্বর জার্সি নিয়ে কুসুম প্রস্তুত রয়েছেন। যারা রয়েছেন আমাদের দায়িত্ব টিভির পর্দায় এবং পাশাপাশি টাইমস টিভির পর্দায়, সালাতুল মাগরিবের আজান হচ্ছে, এখন আমরা সরাসরি আপনাদের মাইক্রোফোন থেকে কথা বলছি। কেক নেবার জন্য এই যাত্রায় কিন্তু রংপুর দলের পক্ষে পঞ্চাশ নম্বর জার্সি নিয়ে রয়েছেন কুসুম, দ্বিতীয় শট। অপরদিকে গাবতলী দুই শট থেকে একটা গোল, দ্বিতীয় শট নেবার জন্য রয়েছেন কিন্তু সেক্ষেত্রে রংপুর, তারা এক শট থেকে কোনো গোল করতে পারেন নাই। দ্বিতীয় শট প্রস্তুত রয়েছেন গাবতলী দলের গোলরক্ষক সুরধনী কিসকু।
ও মাইক লাগা আছে।
কিক নেবার জন্য প্রস্তুত রয়েছেন।
ওই
ওনার লাইট কই তো?
দেখা যায় না,
দ্বিতীয় শট নিচ্ছেন কিন্তু সেক্ষেত্রে রংপুর, রংপুর দলের পক্ষে পঁচিশ নম্বর জার্সি নিয়ে রয়েছেন কুসুম। কুসুমের শট প্রস্তুত রয়েছেন আর একবার গোলরক্ষক সুরধনী কিসকু। দ্বিতীয় শট এ যাত্রা কিন্তু সেক্ষেত্রে সেভ করে দিয়েছেন সুরধনী কিসকু। গাবতলী দুই শট থেকে একটা গোল, অপরদিকে রংপুর দুই শট থেকে কোনো গোল করতে পারেন নাই। গাবতলী শট দলের পক্ষে দলীয় অধিনায়ক মালা। তিন নম্বর শট, তিন নম্বর শটটি নেবার জন্য গাবতলী দলের পক্ষে দলীয় অধিনায়ক মালা। গাবতলী দুই শট থেকে একটা গোল, অপরদিকে রংপুর কোনো গোল করতে পারেন নাই দুই শট থেকে। শট শট নিচ্ছেন এবং মিস হয়ে গেল মালার শট। গাবতলী তিন শট থেকে একটা গোল। তিন নম্বর শট নেবার জন্য ছুটে যাচ্ছেন কিন্তু সেক্ষেত্রে প্রতিপক্ষ রংপুর জেলা দল। এই দলটির হয়ে দুই নম্বর জার্সি নিয়ে ছুটে গিয়েছেন মৌসুমী।
মনে হচ্ছে কানা।
যারা রয়েছেন আমাদের দায়িত্ব টিভির পর্দায়, পাশাপাশি শরীফ ভিডিও বীরগঞ্জ, মনে রাখবেন আপনারা দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ চব্বিশ তারিখ রবিবার ঠিক যথাসময়ে লাইভ শুরু করবেন। কিন্তু শরীফ ভাই শট নিচ্ছেন, লম্বা করে শট এবং গোল হয়ে গেল Rangpur. Absolutely brilliant finishing by the Mousumi. মৌসুমীর শট থেকে গোল, রংপুর তিন শট থেকে একটা গোল, অপরদিকে গাবতলী তিন শট থেকে একটা গোল, এক একে সমতা গাবতলী দলের পক্ষে। চতুর্থ শট নেবার জন্য ছুটে গিয়েছেন কিন্তু সেক্ষেত্রে ছয় নম্বর জার্সি নিয়ে রনি আক্তার।
যেটা বলছিলাম, যারা আমাদের শরীফ ভিডিও বীরগঞ্জের পর্দায় রয়েছেন, বেশি করে পেজটিকে লাইকস, কমেন্টস এন্ড শেয়ার করবেন, নিজে খেলা দেখবেন, অপরকে খেলা দেখার সুযোগ করে দেবেন। শট গাবতলী দলের পক্ষে, শট নাম্বার জন্য ছয় নম্বর জার্সি নিয়ে কিন্তু সেক্ষেত্রে রয়েছেন রনি আক্তার। অপরদিকে গোলরক্ষক সামনে, দলীয় অধিনায়ক গোলরক্ষক কিন্তু সেক্ষেত্রে রংপুরের। শট শট নিচ্ছেন,
এটা মিস করতেছে এরকম তো নিতেছে না।
শট এবং গোল। গাবতলী চার শট থেকে দুইটা গোল।